অ্যাস্ট্রোয়োগী জ্যোতিষীর পরামর্শ সম্পূর্ণ বিনামূল্যে, শুধু প্রথমবারের জন্য। আজই ডাউনলোড করুন।
রাশি মেষ ওভারভিউ।
আজ আপনি বিদেশ থেকে কোনো ভালো খবর পেতে পারেন। যদি আপনি বিদ্যার্থী হন তাহলে আপনি এই ভালো খবর স্কলারশিপ অথবা অ্যাডমিশনের রূপে পেতে পারেন। এটা একটা নতুন চাকরিও হতে পারে। সেই জন্যে ইমেল অবশ্যই দেখুন।
রাশি মেষ রোম্যান্স।
আপনার আজকের দিনটা শুভ, কারণ আপনার সঙ্গীও আপনাকে কিছু দেওয়ার চেষ্টা করবে। আপনি রোজের জীবন থেকে কিছু সময় সরিয়ে রাখুন এবং একে অপরের সঙ্গে কাটান। শারীরিক সম্পর্কের থেকে এই সম্পর্কটি আপনাকে অনেক বেশি আনন্দ দেবে।
রাশি মেষ ক্যারিয়ার।
আপনি যদি আপনার কাজ ও আগ্রহের বিষয়গুলিকে একসঙ্গে মিশিয়ে কাজ করেন তাহলে আপনার পক্ষে ভালো হবে। আপনি হয়তো চিরকালই ভেবে এসেছেন যে আপনার কাজ ও আগ্রহ যদি একসঙ্গে মিশত তাহলে আরও ভালো হতো। এইবার সেই সুযোগ এসেছে, তাই চোখ কান খোলা রাখুন, কারণ এতদিন আপনার দীর্ঘ সময় ধরে করে রাখা পরিকল্পনা বাস্তবায়িত হতে চলেছে।
রাশি মেষ ফাইন্যান্স।
যদি আপনি হিসাবের কাজ করেন তাহলে আজকের দিনটি আপনার জন্য খুব আকর্ষণীয়। আর্থিক দিক থেকে না হলেও অন্য দিক থেকে দিনটি খুব লাভজনক।
রাশি মেষ হেলথ।
যাদের হার্টের অসুখ আছে তাদের জন্য আজকের দিনটি খুব ভালো। মনে রাখবেন যে আপনি পরিমিত আহার করুন যাতে আপনার এই রকম শরীরই বজায় থাকে। মানসিক চিন্তাকে বেশি প্রশ্রয় দেবেন না, কেননা তাহলে অসুবিধা বাড়বে। সব মিলিয়ে আপনি আজ সুস্থ শরীরের আনন্দ নিন।
রাশি বৃষ ওভারভিউ।
আজ হঠাৎই আপনার কোনো বন্ধু আপনাকে ইমেল পাঠাবে অথবা ফোন করবে। এই বন্ধু হয়তো কিছুদিনের জন্য আপনার বাড়িতে থাকতে আসতে পারে। তার আপ্যায়ন করার জন্য প্রস্তুত থাকুন। নিজের বন্ধুর সাথে খুব আনন্দ করুন।
রাশি বৃষ রোম্যান্স।
আপনার সঙ্গীর সঙ্গে আজ তুচ্ছ বিষয় নিয়ে ঝগড়াঝাটি এড়িয়ে যান, কারণ আজ সমস্যার সংকেত স্পষ্ট। অপ্রয়োজনীয় বিবাদে জড়িয়ে না পড়ে বরং আপনাদের দীর্ঘস্থায়ী সম্পর্ক কামনা করুন এবং সর্বদা পরিবেশকে শান্ত রাখুন।
রাশি বৃষ ক্যারিয়ার।
ইঞ্জিনিয়ারিং এবং চার্টার্ড অ্যাকাউন্টেন্সির ছাত্রছাত্রীরা নিজেদের প্রস্তুতিতে সন্তুষ্ট হবেন। আপনি ফলাফল থেকে সন্তুষ্ট হবেন এবং নিজেকে কোনোভাবে এ বিষয়ে সমালোচনা করতে পারবেন না একথা ভেবে যে আপনি পরিশ্রম করেননি।
রাশি বৃষ ফাইন্যান্স।
আজ আপনার অর্থের কিছু লোকসান হতে পারে। লোকসান কম হয় এই জন্য বিনিয়োগের ব্যাপারে সাবধান থাকুন। আর্থিক ব্যাপারে কোনো ঝুঁকি বা আন্দাজ লাগাবেন না, কেননা আজকের দিন এই ব্যাপারে ভালো নয়। সাবধানতার সঙ্গে চলুন আর বিনিয়োগকারী অর্থকে রক্ষা করুন।
রাশি বৃষ হেলথ।
আপনাকে আপনার শরীরের প্রতি লক্ষ্য রাখতে হবে। হতে পারে জ্বরের জন্য আপনি অসুস্থ হয়ে পড়বেন। ঠান্ডা পানীয় বা অ্যালকোহল জাতীয় পানীয় থেকে দূরে থাকুন। যদি দেখেন যে শরীর ভেঙে পড়ছে তো খেয়াল করে বিশ্রাম নিন, যাতে অসুখ দূর হয়ে যায়।
রাশি মিথুন ওভারভিউ।
আজ আপনার তার সাথে সময় কাটানো উচিত যে অনেক দিন ধরে আপনার সাথে কিছু সময় কাটানোর জন্য অপেক্ষা করছে। নিজের বন্ধুদের সাথে দেখা সাক্ষাৎ করুন অথবা নিজের পরিবারের সাথে সময় কাটান। আপনার তাদের সাথে সময় কাটানো খুবই ভালো লাগবে আর আপনি অনুভব করবেন যে তারা আপনার জন্য কতটা গুরুত্বপূর্ণ।
রাশি মিথুন রোম্যান্স।
আজকের দিনের হয়তো আপনি আপনার প্রেমের জীবনে এগোতে পারেন, কারণ আপনি আপনার স্বপ্নের মানুষটির সঙ্গে পরিচিত হয়েছেন। একে অপরের সঙ্গে সময় কাটালে দুজনে নিজেদের রোম্যান্টিক অনুভূতিগুলো ভাগ করে নিতে পারবেন এবং আপনাদের সম্পর্কের ভিত্তিপ্রস্তর স্থাপন করতে পারেন, যা যোগাযোগ এবং বোঝাপড়ার ওপর প্রতিষ্ঠিত। আপনার সম্পর্কের জন্য এটা খুবই ভালো হবে, কারণ এতে শুরুতেই আপনার বিশ্বাস এবং পরিপক্কতা থাকবে।
রাশি মিথুন ক্যারিয়ার।
আজ অফিসে যদি কোনো টিম হিসেবে কাজ করেন তাহলে বেশি লাভ হবে। আজ আপনি বুঝবেন যে নিজেদের কাজ এগিয়ে নেওয়ার জন্য সহকর্মীদের সাহায্য খুবই প্রয়োজনীয়। আপনার সহকর্মীদের বলুন যে তাদের কাছ থেকে আপনি কি চান এবং তারপর দেখবেন যে তারা আপনার প্রয়োজন অনুযায়ী সাহায্য করছে।
রাশি মিথুন ফাইন্যান্স।
আজ অর্থ সংক্রান্ত ব্যাপার নিয়ে আপনি একটু চাপে থাকবেন, কিন্তু এই চাপ আপনার জন্য কোনো সমস্যা সৃষ্টি করবে না এবং এই সমস্যা থেকে আপনি রেহাই পাবেন। আপনার লক্ষ্য নির্ধারণ করুন এবং তা পাবার জন্য একটা সঠিক যোজনা বানান। দেখবেন সমস্যা সত্ত্বেও আপনার লক্ষ্যকে ছুঁতে পারছেন।
রাশি মিথুন হেলথ।
হতে পারে আপনার পুরনো অসুখ থেকে আপনি নিষ্কৃতি পাবেন। খেয়াল রেখে আপনি নিয়মিত আর পুষ্টিকর আহার গ্রহণ করুন আর ব্যায়ামকে আপনার জীবনের অঙ্গ বানান, যাতে সুস্থ শরীরে আপনি বুঝতে পারবেন যে আপনার হজম শক্তিও আগের থেকে ভালো হয়ে গেছে। ভালো কাজ করতে থাকুন।
রাশি কর্কট ওভারভিউ।
আজ হয়তো আপনি নিজের আশেপাশের লোকেদের কারণে নিরাশ হয়ে আছেন। এর কারণ বোধ হয় আপনার তার ওপর অনেক বেশি ভরসা রাখাও হতে পারে। এটাই সত্যি যে আমাদের কখনোই কারুর ওপর বেশি ভরসা রাখা উচিত নয়। সত্যিকে চিনুন আর অন্যদের তাদের ভুলের জন্য ক্ষমা করে দিন। অন্যদের বেশি ভরসা করলেই নিরাশই হতে হয়।
রাশি কর্কট রোম্যান্স।
আজ আপনি শহরের বাইরে যেতে পারেন ছোটখাটো ভ্রমণের উদ্দেশ্যে। এর ফলে আপনি আপনার সঙ্গীর সঙ্গে আবার যুক্ত হবেন এবং খুঁজে পাবেন আনন্দ, হাসি এবং ফিরে আসার সময় তাজা অনুভব করবেন। আপনার প্রিয়তম আপনাকে ভালোবাসবে এবং আপনাকেও তাকে ভালোবাসতে বাধ্য করবে।
রাশি কর্কট ক্যারিয়ার।
আপনার কর্মক্ষেত্রে আপনার সৃষ্টিশীলতা আপনাকে সাফল্য এনে দিতে পারে। আপনি আজ আপনার ব্যবসা বৃদ্ধি ঘটাতে পারেন। আজ একটু পরিশ্রম করলেই ভবিষ্যতে তার বড় ফল পাবেন।
রাশি কর্কট ফাইন্যান্স।
যদি আপনি আপনার বিনিয়োগ অন্য কোথাও করার কথা ভাবছেন তাহলে জমি জমার ব্যাপারে খেয়াল রাখবেন যে কিছু সময় আপনাকে অপেক্ষা করতে হবে, কেননা এই সময়টা লাভজনক নয়। কিন্তু আপনি জমি জমা সম্বন্ধীয় কাগজপত্রের উপর স্বাক্ষর করবেন না।
রাশি কর্কট হেলথ।
আজ আপনাকে নিজের চোখের বেশি খেয়াল রাখা দরকার। আজ এই সংকেত দিচ্ছে যে আজ আপনি কোনো প্রেশার বা চিন্তায় বিব্রত বোধ করবেন। আপনার জন্য এটা ভালো হবে যে আপনি কোনো প্রফেশনাল ব্যক্তির পরামর্শ নিন, কেননা চোখের ওপর প্রেশার পড়লে আপনার মাথা ব্যথা দেখা যেতে পারে। তাড়াতাড়ি যদি ডাক্তার দেখান তাহলে আপনার ব্যথা বেদনা খুব শীঘ্রই ঠিক হয়ে যাবে।
রাশি সিংহ ওভারভিউ।
আপাতত উচ্চাধিকারীদের সঙ্গে কোনো ঝগড়া করবেন না, বিশেষ করে তখন যখন ওদের কাছ থেকে আপনাকে নিজের বিশেষ কোনো কাজের স্বীকৃতি চাই, কারণ সত্তাবান লোকেদের কাছ থেকে কাজ বার করা ভীষণ কঠিন। আপনাকে এই সময় খুব সাবধান থাকতে হবে।
রাশি সিংহ রোম্যান্স।
আজ আপনি আপনার জীবন সঙ্গীর সঙ্গে কোথাও গিয়ে নাচ করতে পারেন, আর যদি আপনি একা হন তাহলে বন্ধু বান্ধব বা পরিবারের সঙ্গে কোথাও বেড়াতে বেরোন, কারণ এই ধরনের সামাজিক সংমিশ্রণ আজ আপনাকে আনন্দ দেবে। উপভোগ করুন।
রাশি সিংহ ক্যারিয়ার।
আজ আপনি আপনার কাজের ক্ষেত্রে আগ্রহ এবং উৎসাহ পাবেন এবং যখনই আপনার সামনে কাজ আসবে তখন দেখবেন যে সব সমস্যাই যেন কোথাও উধাও হয়ে গেছে। তাই এগিয়ে যান।
রাশি সিংহ ফাইন্যান্স।
আপনি যদি আপনার গাড়ি বা বাড়ি বিক্রি করার কথা ভাবছেন তবে আজকে কাগজে অথবা নেটে বিজ্ঞাপন দেবার ভালো সময়। আজকের প্রচেষ্টার সুফল পাওয়া যাবে। ফল হয়তো সাথে সাথে পাবেন না, তবে পরিণতি ভালো দেখতে পাবেন। আজকে আপনি কোনো গাড়ির ডিলারের সাথে দেখা করে ভবিষ্যতের নতুন গাড়িও দেখতে পারেন, যা আপনি খুঁজছেন মনে হয় তা আপনি পেয়ে যাবেন।
রাশি সিংহ হেলথ।
যদি আপনার হাড়ের ব্যথা থেকে থাকে তো এখন আপনি আরাম পাবেন। আপনি আবার সাধারণ জীবন যাপনে অভ্যস্ত হবেন। আর ডাক্তারের পরামর্শ অনুযায়ী ব্যায়াম করুন। আপনি নিজের হাড়গুলিকে ঠান্ডা লাগানো থেকে বাঁচান এবং ভালো জুতো পরুন।
রাশি কন্যা ওভারভিউ।
আজ আপনি নিজের পরিবার এবং বন্ধুদের দ্বারা করা সাহায্যের জন্য কৃতজ্ঞতা ব্যক্ত করবেন। আপনি তাদের বলবেন যে আপনি তাদের দ্বারা করা সাহায্যকে কতটা মূল্য দেন এবং এই কথারও বিশ্বাস করাবেন যে আপনিও সর্বদা তাদের সাহায্য করার জন্য প্রস্তুত আছেন। আপনার পরিবার ছাড়াও যদি আর কারোর আপনার সাহায্যের প্রয়োজন হয় তাহলে তাকেও সাহায্য করতে পিছপা হবেন না।
রাশি কন্যা রোম্যান্স।
যারা প্রতিশ্রুতিবদ্ধ কোনো সম্পর্কে আছেন তারা নিজেরা দেখবেন যে আজ আপনারা দুজনে একই জায়গায় আছেন। আজকের দিনটি স্বাভাবিক যাবে, কোনো বিশেষ ওঠাপড়া ছাড়াই সদর্থক আবেগ ও ভালোবাসার মধ্যে দিয়ে কাটবে। আপনার আজকের দিন উপভোগ করুন।
রাশি কন্যা ক্যারিয়ার।
আপনি যদি সফটওয়্যার প্রফেশনাল হন তাহলে দেখবেন যে বহুদিন ধরে পড়ে থাকা কোনো কাজ আজ শেষ হবে। তাই এই উপযুক্ত সময়কে কাজে লাগিয়ে এগিয়ে যান।
রাশি কন্যা ফাইন্যান্স।
নিজের দৃঢ় সংকল্প আর বিচারের ফলে আপনি সমস্ত আর্থিক সমস্যা মিটিয়ে ফেলবেন। টাকা পয়সার ব্যাপারে এটা জরুরি যে আপনি শীঘ্রই কোনো ফয়সলা করুন। বিনা মতলবের কোনো কাজে সময় নষ্ট করা আপনার আর্থিক লোকসান করতে পারে। সফলতার জন্য প্রয়োজনীয় পদক্ষেপ নিন।
রাশি কন্যা হেলথ।
ভালো শরীরের জন্য ভালো আহার নেওয়া শুরু করুন। পুষ্টিকর খাবার খান। প্রতিদিন তরি তরকারি বা ফল, সালাদ এইসব খান। এতে আপনার শরীর খুব সুস্থ থাকবে।
রাশি তুলা ওভারভিউ।
আজকে আপনার সামাজিক জীবন অনেক গতিবিধিতে ভরপুর থাকবে। আপনি নিজের বন্ধুদের সঙ্গে খুব আনন্দ করবেন আর কাজের ক্ষেত্রে পাওয়া সফলতারও আনন্দ উপভোগ করবেন। এই বর্তমান সময়ের আনন্দ উপভোগ করুন, কারণ পরে আপনাকে অনেক চ্যালেঞ্জের সম্মুখীন হতে হবে।
রাশি তুলা রোম্যান্স।
জীবন সম্পর্কে আপনার নতুন এবং ইতিবাচক চিন্তাধারা আপনার সঙ্গীর দৃষ্টি আকর্ষণ করবে। মুডের এবং চিন্তাভাবনার এই পরিবর্তন আপনাদের সম্পর্ককে নতুন জীবন দান করবে এবং আপনার জীবন সঙ্গীকে আরও সুখী করবে। এই সদর্থক চিন্তাধারা এবং আনন্দময় চেতনা আপনার সম্পর্ককে দীর্ঘ সময়ের জন্য শক্তিশালী করে রাখবে।
রাশি তুলা ক্যারিয়ার।
আজ আপনার সিদ্ধান্ত আপনার সহকর্মীদের দ্বারা সমর্থিত হবে। আপনার নিম্ন পদস্থ এবং উচ্চ পদস্থ কর্মচারীরা সকলেই আপনাকে সমর্থন করছে। এই সুযোগে নতুন ধরনের কাজ করুন এবং সব ধরনের ইতিবাচক সম্পর্ক তৈরি করুন।
রাশি তুলা ফাইন্যান্স।
আজকের দিনে সেই সমস্ত লোকেদের এড়িয়ে চলুন যারা আপনার কাছ থেকে ধার নিতে পারেন। এর মধ্যে নিকট বন্ধু ও আত্মীয় স্বজনও সম্মিলিত আছে। এই লোন দিলে আপনার ব্যাংক ব্যালেন্স এবং আপনাদের সম্পর্ক দুটোই নিশ্চিতভাবে নষ্ট হবে। যদি কেউ ধার চায়, শুধু কুশলভাবে সেই পরিস্থিতি থেকে বেরিয়ে আসুন। আর ব্যবসার ব্যাপারে কাউকে ধার দেবেন না।
রাশি তুলা হেলথ।
আজ আপনার স্বাস্থ্য ভালো থাকবে, কিন্তু আপনাকে ছোটখাটো দুটো যন্ত্রণার সঙ্গে লড়তে হবে। আজ আপনাকে হাতের এক্সারসাইজ করতে হবে। বড় কোনো সমস্যা থেকে ঘাবড়াবেন না, কেননা শরীরের অসুবিধা বেশি দিনের জন্য নয়। পেটকে ঠিক রাখার জন্য পুষ্টিকর খাবার খান।
রাশি বৃশ্চিক ওভারভিউ।
যদি আপনি আর সকারাত্মক আর সহনশক্তিকারী ব্যক্তি মিলে যান, তাহলে আপনি নিজের বাড়িতে আরও হাসি খুশির পরিবেশ সৃষ্টি করতে পারবেন। মনে রাখবেন যে ভুল প্রত্যেক মানুষেরই হয়, কেউই সম্পূর্ণ হয় না। নিজের পরিবার বর্গের সাথে ইজ্জতের সাথে ব্যবহার করবেন।
পরিণামস্বরূপ সেও আপনার সাথে ওই রকমই ব্যবহার করবে।
রাশি বৃশ্চিক রোম্যান্স।
আজ আপনি একটু হতাশা অনুভব করবেন, কারণ আপনাদের সম্পর্কে এক ধরনের সমস্যা দেখা দিয়েছে যা আপনাকে চাপে ফেলেছে। আপনাকে শক্তি সঞ্চয় করে আপনার জীবন সঙ্গীর সঙ্গে কথা বলতে হবে এবং আপনার জীবন সঙ্গী আপনাকে সাহায্যই করবে। আজ আপনি ছোটখাটো সমস্যা দেখতে পাবেন, যে কারণে সমস্যাগুলি ক্রমশ দানা বেঁধে উঠেছে।
রাশি বৃশ্চিক ক্যারিয়ার।
আপনি হয়তো সম্প্রতি কোনো পদোন্নতির কথা ভাবছিলেন না, হঠাৎই তা এসে পড়ল, তাই সুযোগটা হারাবেন না, কারণ কোনো ভালো কিছুই হবে।
রাশি বৃশ্চিক ফাইন্যান্স।
হতে পারে পৈতৃক সম্পত্তির বিভাজন নিজের অত্যন্ত কাছের আত্মীয় স্বজনের সঙ্গে হবে। পৈতৃক সম্পত্তি সংক্রান্ত ঝগড়ার ফলে উপস্থিত পরিস্থিতি ভয়ঙ্কর আকার নিতে পারে। যদি শক্তিশালী পারিবারিক উৎপীড়নকে সহ্য না করেন তো স্থিতি ভয়াবহ হবে। ভালো এই হবে যে আপনি পিছিয়ে যান যদি এতে ফাঁসতে না চান।
রাশি বৃশ্চিক হেলথ।
আজকে আপনি এমন একটি সময়ের মধ্যে দিয়ে চলেছেন যেখানে যে কোনো দুর্ঘটনা ঘটে যেতে পারে। আপনার জন্যে এটা বাঞ্ছনীয় যে আপনি সাবধান থাকুন এবং বিপদের মধ্যে না যান। আপনার সবকটি তারা এই সংকেত দিচ্ছে যে আজ আপনার সাথে যে কোনো রকম সড়ক দুর্ঘটনা ঘটতে পারে। এই জন্যে আপনি আজ ঘরেই থাকুন এবং বিশ্রাম নিন।
রাশি ধনু ওভারভিউ।
আজ আপনি নিজেকে কোনো পারিবারিক সমারোহের মধ্যে ব্যস্ত পাবেন। এই সমারোহের আয়োজন করতেও আপনি খুব আনন্দ পাবেন। এই সমারোহ আপনাকে আর আপনার পরিবার বর্গের জীবনে খুব আনন্দ নিয়ে আসবে। আপনি এই সমারোহে খুব ব্যস্ত থাকবেন।
রাশি ধনু রোম্যান্স।
আপনার সঙ্গী হয়তো আপনার কাছ থেকে বহু দূরে সরে আছে এবং এক্ষেত্রে শুধু আপনি অবহেলিত নন। যদিও আপনি এই সম্পর্কটির বিষয়ে সুখী, কিন্তু আপনি দেখেছেন যে আপনার সঙ্গী অত্যন্ত ব্যস্ত এবং আপনি নিজেকে অবহেলিত ভাবছেন। সময় নিয়ে আপনার সঙ্গীকে সমস্যার কথা জানান। আপনার সততা এবং উন্মুক্ততা আপনার সমস্যার সমাধান করবে। এই সামান্য সমস্যাগুল সময় খুব তাড়াতাড়ি কেটে যাবে।
রাশি ধনু ক্যারিয়ার।
যারা শিক্ষা জগতে আছেন তাদের পক্ষে আজকের দিনটি ভালো। কেউ কেউ শিক্ষাকে পেশার দিকে নজর দিতে পারেন। এখনই যদি পরিশ্রম শুরু করেন তাহলে অবশ্যই সাফল্য পাবেন।
রাশি ধনু ফাইন্যান্স।
আজ আপনার অপ্রত্যাশিত প্রাপ্তি হতে পারে। এই অস্থায়ী বাইরের আমদানি নগদ রূপেই আসতে পারে। এটা উৎসাহজনক অর্থও হতে পারে। আবার এমনও নতুন যোজনা হতে পারে যাতে অর্থাগম হবে। এতে আপনার ভাগ্য জোড়া হতে পারে। কোনো ষড়যন্ত্র হতে পারে, আবার পৈতৃক সম্পত্তিও হতে পারে। এই সম্পত্তি অবশ্যই কোনো ব্যাংকে জমা করুন যাতে ভবিষ্যতে আসা আর্থিক বিপদ কেটে যায়।
রাশি ধনু হেলথ।
আজ আপনার সাথে কোনো ঘটনা ঘটতে পারে যাতে চোট বা আঘাত পাওয়ার সম্ভাবনা রয়েছে। এই জন্য গাড়ি চালানো বা খাবার বানানোর সময় আপনাকে প্রচণ্ড সতর্ক থাকতে হবে। এই ব্যাপারে অত্যন্ত খেয়াল রাখা দরকার যে কোনো কাজই করুন না কেন সতর্কতা অবলম্বন করে চলা দরকার, যাতে আপনার কোনো ক্ষতি না হয়। আগুনের কোনো কাজ বা ধারালো জিনিস নিয়ে কাজ করবার সময় সজাগ হয়ে করুন।
রাশি মকর ওভারভিউ।
আজ আপনার মনে হবে যে আপনি খুব ব্যস্ত আর একটু দুশ্চিন্তার মধ্যে আছেন। এই সময় একটু পরিবর্তনের, যার কারণে আপনি একটু দুশ্চিন্তার মধ্যে থাকবেন। কিন্তু লক্ষ্য রাখবেন যে এই পরিবর্তনই আপনার জন্য নতুন সুযোগের দ্বার খুলে দেবে আর আপনার চিন্তা ভাবনার সীমাকে বাড়িয়ে দেবে। আর যে কোনো রকম মুশকিল চ্যালেঞ্জকে স্বীকার করতে ভয় পাবেন না।
রাশি মকর রোম্যান্স।
সেই সব লোকের থেকে সাবধান হন যারা আপনি এবং আপনার সঙ্গীর সম্পর্ক নষ্ট করতে চায়। আপনি দেখবেন যে তারা যা বলে আসলে তা নয়। আপনি দেখবেন যে তাদের উদ্দেশ্য হলো বিচ্ছেদ। তাই এখনই এ বিষয়ে সাবধান হন। নিজের সম্পর্কের বাইরে নেতিবাচক হস্তক্ষেপ থেকে রক্ষা করুন নিজেকে।
রাশি মকর ক্যারিয়ার।
আপনি বহুদিন ধরে চাকরি খুঁজে খুঁজে দু তিনটি প্রস্তাব পেয়েছেন যেগুলি আপনার মন মতো হয়নি। চিন্তা করবেন না, ভবিষ্যতে আপনি আপনার পছন্দ অনুযায়ী প্রস্তাব পাবেন।
রাশি মকর ফাইন্যান্স।
আপনার ভবিষ্যতের নতুন বাড়ি বানাবার পথে আপনি প্রথম পদক্ষেপ করতে পারেন। আজ আপনি আপনার বাড়ির দিকে মন দেবেন ও সেই পুরনো জায়গাকে একটু নতুন করে সাজাবার ও নতুন প্রাণ সঞ্চার করার চাড় অনুভব করবেন। এগোন ও নিজের বাড়ির সৌন্দর্যকে বজায় রাখার জন্য সচেষ্ট হন। বাস্তুশাস্ত্রের মূল নীতিকে কাজে লাগান যাতে ঊর্জা, স্রোত ও একতা বজায় রাখা যেতে পারে। আজ খুব ভালো দিন লোনের জন্য আবেদন করার।
রাশি মকর হেলথ।
আজ আপনি নিরামিষ খাবার গ্রহণ করতে পারেন। কথায় আছে স্বাস্থ্যই সম্পদ। আজ আপনি পুষ্টিকর আর হালকা খাবার খাওয়ায় জীবনে পরিবর্তন এসেছে। মাংস না খাওয়া আপনার শরীরের জন্য লাভদায়ক হবে।
রাশি কুম্ভ ওভারভিউ।
আপনাদের মধ্যে থেকে সেই সব লোকেরা যারা নিজেদের পরিবার থেকে দূরে ছিল, তারা নিজের পরিবারের সাথে ভালো সময় কাটাতে পারবে। এই সময়ের প্রয়োগ আপনি নিজের পুরনো সুখকর স্মৃতিকে তাজা করার জন্য করতে পারেন। আপনার এই খোলাখুলি স্বভাবের জন্য সমস্ত পরিবারবর্গ এবং বন্ধুরা খুব আনন্দ পাবে। তারা এর বদলে আপনাকে অনেক ভালোবাসা দেবে। এই সময় আপনি নিজের পরিবারের লোকজনদের সাথে কাজ করে লাভবানও হবেন।
রাশি কুম্ভ রোম্যান্স।
আপনাদের সম্পর্ক আবার বেঁচে উঠবে যখন আপনার সঙ্গী দেখবে যে আপনি আপনার জীবনের চিন্তাধারা দৈনন্দিন একঘেয়েমি থেকে বেরিয়ে প্রতিটি দিনকে নতুন এবং সুন্দর করে তুলেছেন।
রাশি কুম্ভ ক্যারিয়ার।
আপনার কর্মজীবনে আসা যে কোনো সুযোগে সদ্ব্যবহার করুন, দ্রুত সিদ্ধান্ত নিন এবং যে কোনো পরিস্থিতি থেকে শেখার চেষ্টা করুন যা আপনাকে আপনার কাজে আরও বেশি জ্ঞানী করে তুলবে।
রাশি কুম্ভ ফাইন্যান্স।
যদি আপনি হসপিটালিটি ইন্ডাস্ট্রিতে কাজ করেন তাহলে আপনার ব্যবসা ফুলে ফেঁপে উঠবে। আপনি এ ব্যাপারে নিশ্চিত হন যে ব্যবসা বাড়াবার জন্য যতদূর সম্ভব বিজ্ঞাপন ব্যবহার করবেন। যদি আপনি হোটেল বা রেস্তোরাঁয় কাজ করেন, আজকে আপনার বোনাসের টাকা বাড়বে।
রাশি কুম্ভ হেলথ।
কম চিন্তার জন্যে আজকে আপনি স্বস্তি বোধ করবেন। আপনার শরীর সম্বন্ধীয় দিকের ইতিবাচক ইশারা এবং সাধারণভাবে সুস্থ শরীর আপনাকে এটা অনুভূত করাবে যে আপনি প্রচণ্ড সুস্থ রয়েছেন। এর পুরো লাভ ওঠান। বাইরে যান অথবা জিমে যান যদি ইচ্ছা করে, যাতে আপনি পুরো সুস্থ থাকেন এবং যা আপনার জন্য দীর্ঘস্থায়ী হবে।
রাশি মিন ওভারভিউ।
আজ আপনার পারিবারিক জীবনে কিছু তোলপাড় হতে পারে, কিন্তু চিন্তা করবেন না, যা হবে ভালোর জন্যই হবে। বাড়িতে অতিথি এলে হট্টগোল তো বাড়বেই, সাথে আনন্দ বাড়বে। যদি তাতে সাথে মজা করার জন্য আপনাকে রাতের ঘুমও নষ্ট করতে হয়, তাও প্রস্তুত থাকুন আর একে অপরের সাথে পুরো আনন্দ লাভ করুন।
রাশি মিন রোম্যান্স।
আজ আপনি হয়তো এমন জায়গায় কাউকে পেলেন যেখানে তাকে পাবেন আশাই করেননি। এরকম একটি জায়গা হলো অনলাইন ডেটিং ওয়েবসাইট। আপনি এটা দেখে অবাক হবেন যে এই ব্যক্তিটি বিদেশে থাকে, কারণ আজ এর সংকেত স্পষ্ট। হতাশ হবেন না, কারণ এটি আপনার প্রেমের দিগন্তকে আরও প্রসারিত করতে পারে।
রাশি মিন ক্যারিয়ার।
আজ আপনি আপনার কাজের মাধ্যমে নিজের লুকোনো সৃষ্টিশীল ক্ষমতা সম্পর্কে অবগত হবেন, আর আপনার সৃষ্টিশীল ক্ষমতা আপনার ঊর্ধ্বতন এবং অন্যান্য সহকর্মীদের মুগ্ধ করবে।
রাশি মিন ফাইন্যান্স।
আপনি আজকে নিজের ইচ্ছামতো কোনো মূল্যবান জিনিস কিনতে চাইবেন, যেমন মূল্যবান গয়না বা গানের সিডি ইত্যাদি। এগুলো তেমন কিছু খুব মূল্যবান নয়, তবুও আপনাকে প্রচুর আনন্দ দেবে। ক্রেডিট কার্ডের লিমিট ছাড়িয়ে যাবেন না, তাড়াতাড়ি এই বিলটা শোধ করে দেবার চেষ্টা করবেন। এখন আনন্দ করুন।
রাশি মিন হেলথ।
আপনার দ্বারা সাধিত কার্য আপনাকে খুশি রাখতে সক্ষম হবে। খেয়াল রাখবেন যে আপনি অযৌক্তিক কথার মাধ্যমে চিন্তা বাড়াবেন না। যে কোনো ব্যাপারের ইতিবাচক দিকটি নেবার চেষ্টা করুন যাতে আপনার চিন্তা কম হয়। জীবনে সদর্থক চিন্তাধারা আনবার জন্যে আপনি সামাজিক কাজকর্মে নিজেকে ব্যস্ত রাখুন। এতে আপনি অন্যকে সাহায্য করবার যে মানসিক শান্তি তাকেও বুঝতে পারবেন, সঙ্গে সঙ্গে নিজেও খুশি থাকতে শিখবেন।